viral সেই আব্বাস কাকার পুকুরে ডে প্রত্যেকটা সিট ধরা হয়েছে আজকে পঁচিশ হাজার টাকা করে। আজকে প্রায় বিশটা সিট বসানো হয়েছে, আগের থেকে একটু কম, এজন্য মেলা জায়গা লেব হয়েছে, মেলা জায়গাতে লোকজন আছে। দেখতে থাকেন ভিডিও, দেখা যাক কি কি মাছ পায়।
কাকা বাধা ফালাইছে, দেয়া যাক। মাছ এখানে মাছ হয়,
হুম, বড় বড় মাছ হয়।
আল্লাহ,
রুই রুই রুই।
রুই রুই
মাছ কি আসবে চাই সহজে, কতক্ষণ ধরে খেলা খেলা মাছের কিনারে নিয়ে আসা লাগে।
মাছ কি আসবে চাই।
আব্বাস মন্ডলেক আমি ব্যক্তিগতভাবে চিনি নে, কিন্তু মজার ব্যাপার হইলে তার মেয়ের বিয়ে হয়েছে আমার বাসার পাশেই একবারে, মানে একবারই পরেই। এর আগে এই জায়গা ভিডিও করা তেমন হয় নাই, আজকে আসলাম রাত্রে, দেখি আবার কালকে সকালবেলাও আসবো নে, সকালের ভিডিও পাবেন না, কাল সকালবেলাও আবার যাবো না। এই তো মাছ দেখা গেছে কিনারে।
বড় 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 লাল রুই, লাল রুই।
লাল রুই,
আগে দাও একটা বুকে ভিডিও আগে এরকম লাগে না। হ্যাঁ,
লাল রুই, লাল রুই তো দেখা যায় না।
মিলন ভাই, লাল ডাক্তার মারি দিলেন। হ্যাঁ, লাল রুম মারি দিলেন। কে বলে আসবেন না বলে আপনারা আবার দেখতে আইছেন। অপশন হয়েছে নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ কত দিয়েছেন
দেখতে দেখতে আর একটা মাছ হিট হয়ে গেছে।
ভাই?
যে মাছটা মনে হচ্ছে কাতল, দেখা যাক কি মাছ, কাতলই হবে পারে।
কাতল, ছোট কাতল। হ্যাঁ, ছোট কাতল।
মিরকে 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 মিরকে
এক ঘন্টা লাগবে আমার বাসায় আসে,
দুই কেজি পারে।
চল হয়েছে যায়।
মিনিমাম তিন কেজি, মিনিমাম তিন কেজি আছে।
একটা দেখলাম তো সময় লাগলে না তো দুই তিন মিনিট লাগবে।
মিরকে মাছ দেখে তোর ভিডিও তো লাগে যায় কবু তো লাইট মার।
লাইট মার, লাইট মার।
ওটা দুই কেজি।
আগে এই দেখ মিরকে মাছ কেবল হিট হলে ভাইরে কোনে কর
সারা
বড় ভাই কোনে কর শিকারি বাঁশের বাঁধা না,
বাঁশের বাদ আপনারই।
পাবনার শিকারি বাঁশের বাঁধা হিট হয়েছে।
ছোট মাছ গায়ে
সিলভার কাপ মাছ এত দূরে দূর যাওয়ার কথা না, মুখে খেলে ও ওখানেই ব্যাখ্যা থাকতো।
পেঁচে গেছে
একটা মাছ বাইতে দেন চার পাঁচটা বসে একবারে পেঁচা মেচা কি হয়েছে, চারদিক পেঁচা গেছে।
বড় মাছ রে, তিনটে কোথা বেঁচেছে, তিনটে বেঁচেছে, তিনটে।
বসছি কত পেঁচা আছে, কোনে চলে গেছে বসি মাছ।
সব।
ছোট মাছই এই অবস্থা করতেছিল।
এই ভাইরা আছে সে ফেনীতে, ফেনী কি হেনে নাকি পাবনাতে অনেক দূর।
বড় রুই।
আপাতত আজকে এই রুই দেখেই শেষ করেন, পরের ভিডিও সকালবেলা দেয়া হবে নি। থাকেন সব।